আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এবারও মাধ্যমিকে মালদায় জয় জয়কার। রাজ্যের মাধ্যমিকে প্রথম 10 জনের তালিকায় জায়গা করে নিল মালদার তিন ছাত্র। শহরে একাধিক নামজাদা স্কুল থাকতেও তাদের পেছনে ফেলে 10 জনের তালিকায় উঠে এলো গ্রাম অঞ্চলের একটি স্কুলের। তিনজন মালদার কালিয়াচকে মৌজাপুর HSSB স্কুলের ছাত্র। তার মধ্যে 688 নম্বর পেয়ে ষষ্ঠ স্থান এবং সাইফুদ্দিন আলী অন্যদিকে নবম স্থান অধিকার করেছেন যৌথভাবে দুজন। মালদার 685 নম্বর পেয়ে যৌথভাবে রাজ্যের নবম হয়েছে বিশালচন্দ্র মণ্ডল ও আনিমুল ইসলাম। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ।
বসে যান, আপনিও বসে যান। আস্তে করে খাওয়ান, আস্তে করে।
মুখের কাছে নিয়ে ধরো।
বাবার সাথে কথা হচ্ছে ফোনে?
দিদি দিদি তুমি খাও।
এটা ব্যাকওয়ার্ড এলাকা, এখান থেকে এত র্যাঙ্ক, এখান থেকে এত র্যাঙ্ক।
হ্যাঁ।
আমরা মণিপুর স্কুলে গেলাম।
হ্যাঁ চলেন স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার একটু একটু চাপেন আপনি। হ্যাঁ
এদিকে সবাই আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দূরে তো, একটু দূরে, একটু দূরে।
আমি মাধ্যমিকের 10th rank করেছি। আমি সত্যি বলবো তো আমি আশা করিনি যে এতটি করবো। আমি ভেবেছি 95 বা 6 এরকম যাবে, আর বেশি কিছু আশা করিনি। কিন্তু যখন দেখলাম যে আমি বোর্ডে র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে। আর আমার favourite subject biology, life science, ওখানে আমি বেশি গুরুত্ব দেই আর ওটা পড়তেও ভালো লাগে বেশি। আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনের দিকে যাবো আর এমডি করার ইচ্ছা আছে।
কজন গৃহশিক্ষক ছিল?
আমার তিনটা ছিল, তিনটে, একটা বাংলা, ইংরেজি আর একটা ফিজিক্যাল সায়েন্স।
কতক্ষণ পড়তে?
আমি বেশি পড়তাম না, স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যতক্ষণ টাইম লাগতো পড়া করতাম, আর পড়তাম না বেশি।
বলছি পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল media য় আছো?
আমি খেলাধুলা করি,
কি ফেভারিট কি?
আমার ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে।
কোনো সোশ্যাল মিডিয়ায় আছো?
সোশ্যাল media না।
বলছি বাবা তো বাইরে থাকে, হ্যাঁ, মাই মানুষ করছে, হ্যাঁ, তোমার দিদিও তো ডাক্তারি করছে। এই তাতে কার কার সাহায্য পেয়েছো এই রেজাল্টের পেছনে, কাকে দেবে কৃতিত্ব এটা?
আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে, তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে, আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে, উৎসাহ বাড়িয়েছে, আর গৃহশিক্ষক আর স্কুল টিচার তো আছেই, এরা সব শেখাচ্ছে, আর সেই জন্য।
বলছি কি নাম তোমার? হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, প্রশ্ন করি, কি নাম তোমার?
মোহাম্মদ সাহাবুদ্দিন।
হ্যাঁ, কত র্যাঙ্ক কি হয়েছে? হ্যাঁ, ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আমার নাম মোহাম্মদ সাহাবুদ্দিন আলী।
হ্যাঁ,
আমি রাজ্যের সিক্স স্থান অধিকার করেছি এবং আমি বড় মানে আগামীতে আইআইটি নিয়ে পড়াশোনা করতে চাই।
কত র্যাঙ্ক এসেছে তোমার?
সিক্স।
বলছি কতক্ষণ পড়তে, কজন গৃহশিক্ষক ছিল?
গৃহ শিক্ষক নয়, আমি হোস্টেল থেকে পড়াশোনা করেছি এখানে টার্গেট পয়েন্ট হাই স্কুলে। আর পড়াশোনায় পার ডে 6-7 ঘন্টা পড়তাম।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আইআইটি নিয়ে পড়াশোনা হয়েছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
হ্যাঁ, আশা ছিল।
বলছি বাবা কি করেন?
বাবা আমার কৃষক।
বলছি দিনে কতক্ষণ পড়াশোনা করতেন? আর এছাড়া এই পড়াশোনার বাইরে খেলাধুলা বা সোশ্যাল সাইটে আছেন?
খেলাধুলা ক্রিকেট, ভলিবল খেলতাম আমি বিকেল টাইমে, খেলার টাইমে খেলা।
কোনো সোশ্যাল সাইটে আছো, ফেসবুক বা অন্য?
না না, ওরকম সেরকম।
ফিউচারে কি পরিকল্পনা রয়েছে?
ফিউচারে একজন ভালো আইআইটিয়ান হওয়ার ইচ্ছা আছে।
বলছি এই যে রেজাল্টের কৃতিত্ব এটা কাকে দেবে?
কৃতিত্ব তো এখানে টিচারদের তো অনস্বীকার্য একদম। তো আসলে পড়াশোনাটা নিজের উপরে সম্পূর্ণ নির্ভর করছে।
নাম?
হ্যাঁ, নাম মোহাম্মদ সাহাবুদ্দিন আলী।
তোমার নাম? ঠিক। কি আশা করেছিলেন ও ভালো কিছু করবে?
আমার ছোটো থেকেই ছেলে ভালো, হ্যাঁ, মেধাবী। আমার একটা আশা ছিল ঠিক যে আগামী দিনে ও স্বপ্ন ছিল ঠিক আমার যে ছেলে রাজ্যে র্যাঙ্ক করবে, হ্যাঁ, তো র্যাঙ্ক করবে, তাতে আমার ছেলের প্রতি এ ছিল যে ফার্স্ট বা সেকেন্ড, মানে এক দুইয়ের মধ্যে। কিন্তু যেটা হয়েছে আমি এতেই সন্তুষ্ট। হ্যাঁ, এর একটু থেকে একটু ভালো হলে ভালো হতো, কিন্তু ভালোর তো মানে শেষ নেই। যাক, আমি এতে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন আহমেদ।
কি করেন আপনি?
আমি একজন চাষি, চাষের কাজ করি। আমার তিনটা ছেলে মেয়ে, আমি তিনটা ছেলে মেয়েকে আমি পরিষেবা দিই, এই অর্থ যোগান দিই।
মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে, এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে, তো আমাকে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কেন সে বাড়ির গার্জেন থাকে না, ও বাইরেই থাকে, আর আমি পুরো দেখাশোনা সব কিছুর দায়িত্ব নিয়েই এই আর কি মানুষ করি। তো খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে এখন।
আপনার নাম?
আমার নাম অষ্টমী মণ্ডল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।